আসলাম আলাইকুম ভাইর সবাই কেমন আছেন আশা করছি দেশ উক্রবাদী যেখান থেকে আজকের ভিডিও তে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন আজকের ভিরুতে আমি যে ড্রেসের কালেকশন গুলো নিয়ে আসছি এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য খান্দানি লাক্সারি পার্টি আর ফোর্টি যেগুলো সতেরোশো আঠারোশো দুই হাজার টাকায় সেল হচ্ছে সেই ড্রেস গুলো ইনশাল্লাহ আগামীকাল যারা শুরু আসবেন শুধুমাত্র এফার টা শুরুমের জন্য থাকবে দুই হাজার টাকার ড্রেস মাত্র এক হাজার টাকা অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন এবং এই ড্রেস গুলো প্রত্যেকটা থাকবে আপনাদের জন্য ফোর পিস এর স্যার দেখুন অনেক সুন্দর সুন্দর কালার মধ্যে নিয়ে আসছি শুধুমাত্র যারা শুরু আসবেন তাদের জন্য আজকের এই অফারটা সীমাবদ্ধ থাকবে হোয়াইট কালারটা দেখাবো প্রত্যেকটা হচ্ছে লাক্সারি পার্টি থাকবে ইনশাআল্লাহ হচ্ছে সোমবার সোমবার যারা শুরু আসবেন সোমবার আসলে কিন্তু এই অফারটা পেয়ে যাবেন অনলাইনে কিন্তু আপনার এই ড্রেস গুলো নিতে পারবেন না সম্পূর্ণ হচ্ছে এন্টি গোল্ডেন দিয়ে কাজ করা থাকবে লাক্সারি মধ্যে ফোর পিস সালোয়ার প্লাস ইনারটা আমরা কটন সিল্ক কাপড় দিয়ে পাবো আর এখন দেখিয়ে দিবো আপনাদেরকে দুপাতাটা থাকবে বড় মাপের দুপাটা যে দেখুন অনেক বিশাল বড় মাপের দোপাটা আমরা পেয়ে যাবো থাকবে সম্পূর্ণ কিন্তু মধ্যে থাকবে সম্পূর্ণ এন্টিক গোল্ডেন জরি শুধু দিয়ে কিন্তু কাজ করা পেয়ে হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে এটা ফিরোজা কালারের মধ্যে থাকছে এটা ও দিচ্ছে আমরা এক হাজার টাকা শোরুমে আজকে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন কেউ মিস করবেন আজকের এই কালেকশন গুলো এটা হচ্ছে স্যালোয়ার প্লাস ইনার এটা আসবে হচ্ছে দুপাতাটা এ যেটা হচ্ছে দোপাট্টাটা থাকবে দোপাট্টা লাক্সারি শিপনের দোপাট্টা পাচ্ছি দেখুন অনেক সুন্দর করে কাজ করা আছে জাস্ট আপনাদেরকে প্রাথমিক একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এই ধরনের ড্রেসগুলো আগামী ক্লাসে আপনারা 1000 টাকায় শোরুমে আসছে কিন্তু পেয়ে যাবেন কষ্ট করে একটু শোরুমে চলে আসবেন আজকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন দেখুন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে কালারটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে এটা সালোয়ার প্লাস ইনার আর এখন দেখাবো দোপাট্টা এরপরে দোপাট্টাগুলো ফুটটাতে থাকবে লাক্সারি শিপনের দোপাট্টা থাকবে এই যেটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে প্রত্যেকটা ফেন্সি ফ্যান্সি পার্টিওয়ান যারা শোরুম আসবেন তারাই কিন্তু পাবেন এই ড্রেস গুলো আপনারা অনলাইনে নিতে পারবেন না বলে একটু কষ্ট করে শোরুম চলে আসবেন যেহেতু আমরা বিশাল অফার দিচ্ছি আপনাদেরকে আমাদের দুইটা শোরুমে অফার চলবে এই ড্রেসগুলোর সে কারণে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে পার্পেল কালারের এর মধ্যে থাকবে কত কত ড্রেস নিয়ে আসছে দেখুন আপনাদের জন্য প্রত্যেকটা ড্রেস সুন্দর এটা হচ্ছে সালোয়ার সালোয়ার কাজ করা ইন আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দুপাতাটা দুপাটাটা অনেক সুন্দর থাকবে দুপাটার ডিজাইনটা অনেক ইউনিক থাকবে যে দেখুন দুপাটাটা মাসাল্লাহ দুপাটার মধ্যে আড়ি কাজ করা প্লাস জরি সুতোর কাজ করা আছে অনেক নাইস থাকবে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে ওয়া দেখুন কত সুন্দর এটা সালোয়ার আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দুপাটাটা লাক্সারি পার্টি ওয়্যার এগুলো প্রত্যেকটা থাকবে আপনাদের জন্য ফ্যান্সি পার্টি ড্রেস 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন

প্রত্যেকে দেখাই দিবেন যে পূর্ণিমা শাড়ে যে আগামিকাল একটা অফার আছে যারা পূর্ণিমা শাড়িকে ভালোবাসেন ভিডিওটাকে অবশ্যই কিন্তু শেয়ার করে যাবেন যে পূর্ণিমা শাড়িতে আগামিকাল সোমবার চেষ্টা একটা অফার দিচ্ছে প্রত্যেকেই ইনশাল্লাহ চলে আসবে যেটা মেরুনের মধ্যে থাকবে কালারটা হচ্ছে মেরুনের মধ্যে আছে ওয়াও দেখুন কত সুন্দর এটা আসছে সালোয়ার প্লাস ইনার দোপাট্টা ওয়াও এটা সুন্দর আছে এটা খুবই নাইস এটা তো অনেক সুন্দর এটা প্রাইজে দিচ্ছে আপনাদেরকে এক হাজার টাকা এক হাজার টাকা সব অফারে পাচ্ছেন যেটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা মিন্ট কালারের মধ্যে থাকবে কালারটা হচ্ছে মিন্ট ওয়া দেখুন ডিজাইন দেখুন কালার দেখুন এগুলো সব কোয়ালিটিফুল ড্রেস থাকবে আপনাদের জন্য প্রত্যেকটা ফোর পিস এগুলো প্রত্যেকটা ফোর পিস এক্সট্রা করে আপনার ইনার ক্রয় করতে হবে না এই ড্রেসের সাথে কিন্তু আপনার ইনার এড করা পেয়ে যাচ্ছে এখন আপনাদেরকে দেখাবো এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার এটা হচ্ছে স্যালোয়ার প্লাস ইনার আর এখন দেখিয়ে দেব আপনাদেরকে দুপাটা দুপাটা দারুণ পেয়ে যাচ্ছি আমরা তো দেরি না করে প্রত্যেকে কিন্তু শুরু এ চলাপুর আগে আসবে শুরু তারাই কিন্তু সুন্দর সুন্দর ড্রেস গুলো নিতে পারবে সীমিত স্টক আছে তো প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ